টিটাগড় বিশালক্ষী ফেরিঘাট পরিদর্শনে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে টিটাগড় এলাকার বাসিন্দাদের। দীর্ঘদিন বেহাল অবস্থায় থাকার পর অবশেষে নতুনভাবে রাজ্য পরিবহন দপ্তরের পক্ষ থেকে তৈরি টিটাগড় বিশালক্ষী ফেরিঘাট চালু হতে চলেছে মঙ্গলবার, যার ভার্চুয়ালি উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে সোমবার টিটাগড় বিশালক্ষী ফেরিঘাট পরিদর্শন করলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, স্থানীয় পৌরমাতা উমাদেবী ভার্মা এবং টিটাগড় পৌরসভার আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ ও পৌরমাতা উমাদেবী ভার্মা জানান,
হচ্ছে কত টাকা?
বিশালাক্ষী ঘাটে যে জেটিটা হয়েছে আমাদের, সত্যি এটা বহুদিনের আহ, এটা ইয়ে ছিল, আমাদের দরকার ছিল এখানে পাবলিকের জন্য। এটা জেটি হয়ে গেছে। এটা কালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভার্চুয়াল মিটিং করবেন। ভার্চুয়াল মিটিং করে এখানে কালকে উদ্বোধন হচ্ছে। এটা প্রায় two point nine five crore খরচ করে এই জেটিটা করে দেওয়া হয়েছে। ঠিক আছে, আগামীকাল সমস্ত মানুষ যারা টিটাগড় থেকে এপার ওপার করেন তাদের জন্য খুবই সুবিধা হয়ে গেছে। তাই কালকে এটা উদ্বোধন আছে।
ডিপার্টমেন্ট থেকে কাজ
আমার দু হাজার দশের থেকে আমার ইচ্ছা ছিল যে এখানে আমি ঘাট করি ভালো রকম, কিন্তু তখন তো হয়নি, কিন্তু এখন হলো। আমি খুবই আনন্দ করছি। আমি দিদি দিদিকে ধন্যবাদ দিচ্ছি, যতই ধন্যবাদ দিচ্ছি কমই আছে। রাজ চক্রবর্তীকে ধন্যবাদ দিচ্ছি আর আমাদের চেয়ারম্যানকে ধন্যবাদ দিচ্ছি যে আমাদের কালকে উদ্ঘাটন আছে। আমি দিদি মিটিং করবেন, আমরা মিটিংয়ে থাকবো।
ठीक ठीक है ठीक है ठीक है ठीक है ठीक ठीक है भिजवा दीजिए।
उतना धूप ना रहेगा,
हाँ ठीक है, कोई बात नहीं, उधर से घूर के चलिए।
दो घंटा बाद फिर दो घंटा बाद खोल के
पच्चीस फुट पंद्रह फुट मिल जाएगा।
ব্যানার কেটে দিয়েছে রাহুল কে ব্যানারটা।
কাজ করছে কজন তো ভেতরে? এদের কাছে আছে নাকি?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.